আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজ 31 মে 2025 তারিখে জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রথম বর্ষ স্নাতক সমান ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। এখানে বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শিক্ষা শাখা প্রশ্ন সমাধান নিয়ে আজকের এই ভিডিও। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা সমাধান করব বিজ্ঞান গ্রুপের প্রশ্ন, যেখানে মোট 100টি এমসিকিউ প্রশ্ন আছে। সময় ছিল 1 ঘন্টা। বিজ্ঞান গ্রুপের বাংলা অংশে আসছে, কমলবন শব্দের অর্থ কী? উত্তর ক, পদ্মবন। কার জবানিতে রেইনকোট গল্পের অধিকাংশ ঘটনা বিবৃত হয়েছে? বি, নুরুল হুদা। লোভ পরিত্যাগ করো, তুমি সুখে থাকবে বাক্যটি এ, জটিল বাক্য। সোনারতরী কবিতায় প্রতিটি স্তবকে কয়টি করে লাইন আছে? সি, 5টি। কোন শব্দটি ভুল বানানে লেখা হয়েছে? এ, আকাঙ্ক্ষা। মানসী, সোনারতরী, বলাকা ও শেষ লেখা কাব্যগ্রন্থগুলো কোন কবির রচনা? রবীন্দ্রনাথ ঠাকুর। কোনটি শুদ্ধ বাক্য? বি, ছেলেটি অত্যন্ত মেধাবী। সিরাজের পতন কে না চায় সংলাপটি কার? বি, ঘসেটি বেগম। রাজা উজির মারা অর্থ কী? এ, কাজের কাজ করা। 18 বছর বয়স কি জানে? এ, রক্তদানের পুণ্য। বুক পোস্টের বাংলা পারিভাষিক শব্দ কোনটি? খোলা ডাক। আমার এ ঘর ভাঙ্গিয়াছে যে বা আমি বাঁধি তার ঘর, এ পংক্তিটিতে কি বোঝানো হয়েছে? এ, পরোপকার। সত্যবিধি অনুসারে কোন বানানটি শুদ্ধ? এ, আকর্ষণ। মজিদের মহব্বতনগর গ্রামে প্রবেশটি কেমন ছিল? সি, নাটকীয়। বিদ্রোহী কবিতায় কবি দাবানল হয়ে কি বা কাকে দাহন করতে চান? সি, বিশ্ব। ঘুম নেই, পূর্বাভাস, মিঠে কড়া ও অভিযান কোন কবির রচনা? সি, সুকান্ত ভট্টাচার্য। এই জীবনটা না দৈর্ঘ্যের হিসাবে বড় না গুণের হিসাবে, এই কথাটি আছে কোন রচনায়? সি, অপরিচিতা। মানিক বন্দ্যোপাধ্যায়ের গ্রন্থ নয় কোনটি? ডি, পল্লী সমাজ। হনন করতে ইচ্ছুকের এক কথায় কী হবে? জিজ্ঞাসা। একুশের কৃষ্ণচূড়া আমাদের চেতনারই রং, এ পংক্তির রচয়িতা কে? ডি, শামসুর রহমান। বিজ্ঞান গ্রুপে ইংলিশ বিভাগ থেকে মোট 20 মার্ক ছিল।
Eureka means A. I have found it. Find the correct spell word. Adulterate. Who wrote the fantasy novel Harry Potter? J.K. Rowling. I saw a man dash on the road. D. Standing. Cut your coat according to your cloth is a proverb that implies C. You should spend within your means. Supply suitable word to fill the blank. He is strong to carry the burden. C. Enough. To keep one's cool is an idiom which means D. To remain calm. Have you ever danced to Dhaka? B. Been. Who wrote the poem? Who wrote the poem The Gift of the Magi? B. O. Henry. Identify the tense used in the following sentence. B. Simple present. Which one of the following is the synonym of the word skill? Craftsmanship. She is not a teenager anymore. She looks quite dash now. C. Grown up. I have just seen your advertisement dash a science book. 4. In Elizabethan poetry, what is the term for a 14-line poem with specific rhyme, scheme and structure? C. Sonnet. We study with an eye to dash our career. C. Building. The buses are never on time dash, aren't they? Do you know the importance dash clean water? Of. It is raining outside. You need dash an umbrella. A. To bring. He turned dash my proposal down. They were example dash penalty. C. Of. বিজ্ঞান বিভাগের সাধারণ জ্ঞান অংশ থেকে আসছে, মোট 20 মার্ক। ১. উন্নয়ন লক্ষ্য অভীষ্ট এসডিজি এর লক্ষ্য কয়টি? ডি. 17টি। শক্তির মূল উৎস কোনটি? এ. সূর্য। বাংলাদেশের জাতীয় সংসদের নির্ধারিত আসনে মহিলা সদস্যের সংখ্যা কত? 50 জন। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি চা বাগান রয়েছে? সি. মৌলভীবাজার। কোন দেশের সমুদ্র বন্দর নেই? আফগানিস্তান। কোন প্রাণী নিজের খাদ্য নিজেই তৈরি করে? উদ্ভিদ। নবায়নযোগ্য জ্বালানি কোনটি? বি. সৌরশক্তি। জুলাই অভ্যুত্থানের প্রথম শহীদ কে? আবু সাইদ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কবে গঠিত হয়? 18 এপ্রিল 1971।
স্বাধীনতা যুদ্ধে অবদান রাখার জন্য কতজন মহিলাকে বীর প্রতীক উপাধিতে ভূষিত করা হয়? 2 জন। বাংলাদেশ কোন সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? এ 1974। কোন তারিখে বাংলাদেশে বর্তমান অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছিল? 8 অগাস্ট 2024। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? বি কামরুল হাসান। বাংলাদেশের সর্বোচ্চ বৈদেশিক মুদ্রা অর্জিত হয় কোন খাত থেকে? সি তৈরি পোশাক। আন্তর্জাতিক নারী দিবস বি 8 মার্চ। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কয়টি সেক্টরে বিভক্ত করা হয়? ডি 11টি। কোন সালে সার্ক প্রতিষ্ঠিত হয়? 1985 সালে। বাংলাদেশের জাতীয় দিবস কোনটি? 26 মার্চ। গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কত সালে এবং কোন বিষয়ে নোবেল পুরস্কার লাভ করেন? 2006 সালে শান্তিতে। কোন সালে জাতীয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়? 1992 সালে। বিজ্ঞান বিভাগ থেকে বিজ্ঞান বিষয়ক মোট 40 মার্ক আসে। নিম্নের কোনটি গামারশ্মির ধর্ম? সি আধান নিরপেক্ষ। পদার্থের চতুর্থ অবস্থার নাম কি? D plasma. 2 KG ভরের একটি বস্তুর বেগ 8 কিলোমিটার সেন্টিমিটারের গতিশক্তি কত? 8 জুল। নিচের কোনটি অ্যালুমিনিয়াম সালফেটের সংকেত? Option A Al2SO4 3। নকল জাল টাকা শনাক্তকরণ কোন রশ্মি ব্যবহৃত হয়? D UV। মানব শরীরের কোথায় ইউরিয়া উৎপাদন হয়? যকৃতে। আলোর কোন রঙের তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি? লাল। নিচের কোনটি স্কেলার রাশি? সি আয়তন। নিচের কোন রাসায়নিক দ্রব্য বিস্ফোরক পদার্থ? ট্রাইনাইট্রোটলুইন। সোডিয়াম ধাতু সংরক্ষণ করা হয় কোন দ্রাবকে? Option D CH3 CH2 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 CH3। রান্নার কাজে ব্যবহৃত প্রাকৃতিক গ্যাসের রাসায়নিক সংকেত কোনটি বা রাসায়নিক নাম কি? Methane. Cos A equal half হলে সাইন এ ইকুয়ালের মান কত? Option B √3/2। সোডিয়ামের ধাতু সংরক্ষণ করা হয় কোন দ্রাবকে? Option D. শিখা পরীক্ষায় ফ্লেম টেস্ট কপার রং কোন রং তৈরি করে? বি বেগুনি। Y equal 2x plus 3 রেখাটির ঢাল কত? Option A 2। কোষ বিভাজন কে আবিষ্কার করেন? বি লিউয়েন হুক। নিউটনিয়ান বলবিদ্যা অনুসারে কোনটি ধ্রুব নয়? ডি ভরবেগ। শব্দ কোন মাধ্যমে গমন করে? অপশনে উল্লেখিত সবগুলো। বাতাসে শব্দের গতি কত? 330 mile per second.
কোন পদার্থ ত্বকে লাগলে শরীরের ভিতরে প্রবেশ করে শরীরের ক্ষতি সাধন করে? C benzene. Primary standard পদার্থ কোনটি? Option C KMnO3। কক্ষ তাপমাত্রায় কোনটি তরল অবস্থায় থাকে? B Hg। Log 1000 minus log 100 equal option A 1। রেচনতন্ত্রের একক কোনটি? B nephron. ফুলের নির্যাস হতে সুগন্ধি সংগ্রহ করার পদ্ধতি কোনটি? সি আংশিক পাতন। ওয়াই অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ কি? D y equal 0। 11V রক্তের কোনটিকে আক্রমণ করে? অনুচক্রিকা। নিউটনের দ্বিতীয় সূত্রের গাণিতিক সমীকরণ কোনটি? Option B F equal to ma। কাজের একক কোনটি? এ জুল। একজন সাইকেল আরোহী 2 ঘন্টায় 20 কিলোমিটার ভ্রমণ করে, আরোহীর গতি কত? এ 10 মিটার পার সেকেন্ড। পটাশিয়ামের পারমাণবিক সংখ্যা কত? Option A 19। সমুদ্রের পানিতে সর্বাধিক পরিমাণে যে রাসায়নিক পদার্থ থাকে তার নাম কি? Option D HCl। মানবদেহের রক্তের পিএইচ কত? Option D 7.4। +20 -10 এবং +50 এর গড় কত? Option A 20। অনুভূমিকের সাথে কত কোণে নিক্ষেপ করলে একটি নিক্ষিপ্ত বস্তু সর্বাধিক দূরত্ব অতিক্রম করে? Option A 45। কোনটি ঊর্ধ্বপাতিত হয়? Option B CuSO4 5H2O। কোনটি গ্রিন হাউস গ্যাস নয়? D nitrogen. মানবদেহের রক্তের পিএইচ কত? Option D 7.4। রাতকানা রোগ নিম্নের কোন উপাদানটির অভাবে হয়ে থাকে? Option C vitamin A. Ampere ঘন্টা কিসের একক? সি তড়িৎ প্রবাহ। এই অংশে দেখাবো ব্যবসা শিক্ষা গ্রুপের প্রশ্ন সমাধান। ব্যবসা শিক্ষা বিভাগের বিভাগীয় প্রশ্নে মান ছিল 40। কোনটি ডেবিট উদ্বৃত্ত প্রকাশ করে? অপশন সি অনাদায়ী পাওনা। কোন ধরনের শেয়ার বিলি করলে নগদ অর্থ পাওয়া যায় না? Bonus share. 10 টাকা শেয়ার 12 টাকায় ইস্যু করলে মূলধন হিসেবে প্রতি শেয়ার কত টাকা লিখতে হবে? অপশন এ টাকা 10। ব্যয় বন্টন প্রক্রিয়া নয় কোনটি? অপশন বি অবমূল্যায়ন। রেওয়া মিলে যদি ডেবিট ও ক্রেডিট দিক সমান হয় তাহলে এর অর্থ কী? অপশন বি কোনো ভুল নেই।
অবচয় কোন হিসাব শ্রেণীতে পড়ে? অপশন সি, ব্যয়। অনাদায়ী দেনা কিভাবে হিসাব করা হয়? অপশন এ, দায় হিসাবে দেখানো হয়। শেয়ারের প্রিমিয়াম কি? শেয়ারের অতিরিক্ত মূল্য। সর্বপ্রথম লভ্যাংশ পায় কোন শেয়ারের মালিক? অপশন বি, বিলম্বিত শেয়ার। মাসলোর চাহিদা তত্ত্ব অনুযায়ী বেতন নিচের কোন ধরনের চাহিদা? অপশন এ, আত্মবিকাশ। শিল্পের একটি ক্ষুদ্র ইউনিটকে কি বলা হয়? Option D, corporation. কার্যভিত্তিক সংগঠন কাঠামোর উদ্ভাবক কে? Option D, Robert well. কোন ব্যাংকে বিনা জামানতে ঋণ দেয়? Option A, Sonali bank. সীমিত অংশীদারি ব্যবসায়ের আদিভূমি হল? Option C, England. কোম্পানির কোন সভা কোম্পানির জীবনকালে শুধু একবার অনুষ্ঠিত হয়? সি, অতিরিক্ত সভা। কোন সংস্থা মুদ্রানীতি প্রণয়ন করে? অপশন বি, বাণিজ্য মন্ত্রণালয়। A equal L plus OE, এখানে ওই ইকুয়াল এ মালিকানা সত্ত্ব। আয় বিবরণের উদ্দেশ্য কোনটি? ডি, লাভ ও লোকসান নির্ধারণ করা। কোনটি দীর্ঘমেয়াদী দায়? বি, বিনিয়োগ। পণ্যের তালিকা মূল্য হতে যে পরিমাণ টাকা ছাড় দেওয়া হয় তাকে বলে? এ, ক্রয় বাট্টা। কোন সম্পত্তির তারল্য সবচেয়ে বেশি? অপশন ডি, নগদ। নিচের কোনটি তারল্য অনুপাতের অংশ নয়? অপশন এ, চলতি অনুপাত। কোন সংস্থা শেয়ার মার্কেট নিয়ন্ত্রণ করে? বিএসইসি। অংশীদারি ব্যবসার মূল ভিত্তি? ডি, সদ্বিশ্বাসের সম্পর্ক। পর্তুগিজরা কোন বন্দরকে পোর্তো গ্রান্দো নামে অভিহিত করেছেন? চট্টগ্রাম। ব্যবসায় উদ্যোগের প্রধান উদ্দেশ্য কি? বি, মুনাফা অর্জন। প্রশিক্ষণ কর্মীর ড্যাশ বৃদ্ধি করে। অপশন এ, দক্ষতা। কোন সালে বাংলাদেশে পেটেন্ট আইন চালু হয়? 1983 সাল। কোনটি সেবা শিল্পের অন্তর্ভুক্ত? অপশন সি, পর্যটন। মানব সম্পদ কোন ব্যবসায় পরিবেশের অন্তর্ভুক্ত হবে? অপশন এ, সামাজিক। কোনটি ব্যবসায় উদ্যোক্তার গুণ? অপশন বি, আত্মবিশ্বাস। একটি পাবলিক লিমিটেড কোম্পানির সর্বনিম্ন সদস্য সংখ্যা কত? অপশন সি, 10 জন। কোন প্রতিষ্ঠান ট্রেডমার্ক নিবন্ধন প্রদান করে? Option C, BSTI. Micro screening dash মূল্যায়ন করে। বি, প্রকল্পের সম্ভাব্যতা। বাংলাদেশে ক্ষুদ্র ও কুটির শিল্পের উন্নয়নে কোন সংস্থা কাজ করে? Option A, BSCIC. কোনটি সেবা শিল্পের অন্তর্ভুক্ত? সি, পর্যটন। বৈজ্ঞানিক ব্যবস্থাপনার জনক কে? A, F W Taylor. কোনটি বিপণন কার্যের অন্তর্ভুক্ত? সি, গুদামজাতকরণ।
বিক্রয়কর্মীর নৈতিক গুণ কোনটি? বি. সততা। বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক কত সালে কার্যক্রম শুরু করে? বি. 2012। কোনটি সামাজিক দায়বদ্ধতা কার্যক্রম? ডি. বিদ্যালয় স্থাপন। মানবিক শাখা থেকে মানবিক বিষয়ে মোট প্রশ্ন আছে 40টি। অ্যাটর্নি জেনারেলকে নিয়োগ প্রদান করেন কে? সি. মহামান্য রাষ্ট্রপতি। নিচের কোনটি বেগম রোকেয়ার রচনা? ডি. অবরোধবাসিনী। টেকসই উন্নয়নের লক্ষ্যমাত্রা কত সালের মধ্যে অর্জন করতে হবে? Option D 2030। মন্ত্রণালয়ের প্রধান নির্বাহী কর্মকর্তা কে? অপশন এ সচিব। বঙ্গোপসাগর কোন মহাসাগরের অংশ? বি. ভারত মহাসাগর। স্থানীয় সরকারের সর্বনিম্ন স্তর কোনটি? বি. ইউনিয়ন পরিষদ। বাংলাদেশের প্রথম জাতীয় জ্ঞানকোষ বাংলাপিডিয়া কোন প্রতিষ্ঠান কর্তৃক প্রকাশিত হয়েছে? সি. Bangladesh Asiatic society. কত সালে বঙ্গভঙ্গ রদ হয়? 1911 সালে। তথ্য প্রযুক্তির প্রধান উপকরণ কোনটি? ডি. ইন্টারনেট। পৃথিবীর বৃহৎ রাষ্ট্র কোনটি? সি. রাশিয়া। সমাজের প্রাথমিক একক কি? পরিবার। বাংলাদেশের প্রধান রপ্তানি পণ্য কোনটি? ডি. তৈরি পোশাক। ফরায়েজি আন্দোলনের নেতা কে ছিলেন? ডি. হাজী শরীয়তুল্লাহ। কে তাজমহল নির্মাণ করেন? এ. সম্রাট শাহজাহান। সকল কার্যক্ষমতার উৎস কোনটি? ডি. সূর্য। মুক্তিযুদ্ধে কোন বেতার কেন্দ্রের ভূমিকা অবিস্মরণীয় ছিল? সি. স্বাধীন বাংলা বেতার কেন্দ্র। প্রাচীনকালে পুণ্ড শব্দের অর্থ কী ছিল? এ. ইক্ষু। খাদ্যে আমিষের প্রধান উৎস কি? মাংস। কে বলেছিলেন মানুষ একটি সামাজিক প্রাণী? সি. এরিস্টটল। কোন দেশকে নিশীথ সূর্যের দেশ বলা হয়? বি. নরওয়ে। WTO এর পূর্ণরূপ কি? বিশ্ব বাণিজ্য সংস্থা। বাংলাদেশে কোন ধরনের অর্থ ব্যবস্থা বিদ্যমান? সি. মিশ্র। দাস ক্যাপিটাল গ্রন্থের লেখক কে? Karl Marx. তোমরা আমাকে একজন শিক্ষিত মা দাও, আমি তোমাদেরকে একটি শিক্ষিত জাতি উপহার দিব। উক্তিটি কার? নেপোলিয়নের। পৃথিবীর নিকটতম গ্রহ কোনটি? বি. বুধ। গণতন্ত্র সর্বপ্রথম প্রচলিত হয় কোন দেশে? সি. গ্রিস। যুক্তিবিদ্যার জনক কাকে বলা হয়? সি. এরিস্টটল। বাংলাদেশের প্রশাসনিক বিভাগ কয়টি? ডি. ৮টি। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? সি. ১৩৬তম।
লাহোর প্রস্তাব কে পেশ করেন? ডি শেরে বাংলা এ কে ফজলুল হক। ব্যয় করার পূর্ব পরিকল্পনাকে কি বলা হয়? এ বাজেট। বাংলাদেশের কত শতাংশ মানুষ গ্রামে বাস করে? সি 1/4। বাংলাদেশের প্রশাসনিক বিভাগ কয়টি? ৮টি। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? ১৩৬তম। সিটিজেন চার্টারের বাংলা প্রতিশব্দ কি? নাগরিক সনদ। বিজ্ঞান শব্দের আবিধানিক অর্থ কি? বিশেষ জ্ঞান। ধন্যবাদ।